একটি ছোট্ট গ্রামে একজন বৃদ্ধ লোক ছিল, নাম তার হাম্মাম, যিনি সারা জীবন কঠোর পরিশ্রম করেছিল এবং নিষ্ঠার সাথে তার সন্তানদের মানুষ করেছিল। তিনি স্বপ্ন দেখতেন তার সন্তানদের সর্বোত্তম অবস্থায় দেখার, যেন তারা আরাম ও সমৃদ্ধিতে ভরা জীবন উপভোগ করে। কিন্তু তিনি জানতেন না যে দিনগুলো তার উপর কঠোর হবে এবং এমন সময় আসবে যখন তিনি নিজেকে তার সন্তানদের কৃতজ্ঞতার মুখোমুখি দেখবেন। তারা আর তার প্রতি যত্ন নিত না, বরং তাকে একা ফেলে দিয়েছিল। হাম্মাম বৃদ্ধ কাঁপা হাতে দরজায় টোকা দিল। ভেতর থেকে হাসি ঠাট্টার আওয়াজ ভেসে আসছিল। ইফতারের সময় ঘনিয়ে এসেছিল। টেবিলে সাজানো ছিল নানা রকমের খাবার, কিন্তু বাবার জন্য সেখানে কোনো জায়গা ছিল না। স্ত্রী দরজা ঠেলে বন্ধ করতে করতে বলল, এই বুড়ো, তুমি আবার এসেছ? মসজিদে গিয়ে ইফতার করো। হাম্মামের চোখে জল এলো। তিনি আকাশের দিকে তাকিয়ে দীর্ঘ শ্বাস ফেলে বললেন, হে আল্লাহ, কিসের জন্য আমি সারা জীবন কষ্ট করলাম? হাম্মামের জীবন ছিল কঠোর পরিশ্রম আর ত্যাগে ভরা। তিনি ছিলেন একজন সাধারণ গ্রাম্য মানুষ, যিনি তার যৌবন উৎসর্গ করেছিলেন সন্তানদের আরাম ও সুখের জন্য। তিনি ও তার স্ত্রী দিন রাত মাঠে কাজ করতেন, কষ্ট করে টাকা জমাতেন যেন সন্তানরা ভালো খায়, ভালো পোশাক পরে এবং সম্মানজনক জীবনযাপন করে। কিন্তু যখন তিনি বৃদ্ধ ও দুর্বল হয়ে পড়লেন, তখন সেই সন্তানরাই যাদের জন্য তিনি জীবন দিয়েছিলেন তাকে ভারী বোঝা মনে করল। তার দুই ছেলে ছিল, হিজাও আর সাকার। বিয়ের পর তারা তাদের স্ত্রীদের জীবনে পুরোপুরি মিশে গিয়েছিল। হাম্মামের স্ত্রী মারা গিয়েছিলেন এবং তিনি আশা করেছিলেন তার শেষ দিনগুলো সন্তানদের ছায়ায় কাটাবেন, কিন্তু বাস্তব ছিল স্বপ্নের সম্পূর্ণ বিপরীত। রমজানের প্রথম দিন ছিল। গ্রামে আনন্দের আবহ ছড়িয়ে পড়েছিল। সবাই সেহরির জন্য প্রস্তুতি নিচ্ছিল। হাম্মাম আশা করেছিলেন তার সন্তানদের সাথে খেতে পারবেন, কিন্তু বাড়িতে ঢুকতেই তার ছেলেদের স্ত্রীরা তাকে রাগ দৃষ্টিতে দেখল।
বড় ছেলের স্ত্রী কঠোর স্বরে বলল, এই বুড়ো, এখানে তোমার জন্য কিছু নেই, মসজিদে গিয়ে খাও। হিজাও চোখ ফিরিয়ে নিল আর সাকর তাকে এমনভাবে দেখল যেন সে অপরিচিত। হাম্মামের হৃদয় ভেঙে গেল, কিন্তু তিনি কিছু বললেন না। তিনি মসজিদে গেলেন। সেখানে কেউ তাকে এক টুকরো রুটি এবং এক কাপ চা দিল। তিনি তা দিয়েই ইফতার করলেন। মনে মনে বললেন, হয়তো ইফতারে আমার ছেলেরা আমাকে ডাকবে। দিন পেরিয়ে গেল, ইফতারের সময় এলো। হাম্মাম তার ছেলেদের বাড়ির সামনে গিয়ে বসলেন। টেবিলে ছিল অসংখ্য খাবার আর হাসির আওয়াজ ভরে উঠেছিল পরিবেশ। তিনি সাহস করে দরজায় টোকা দিলেন। বড় ছেলের স্ত্রী বেরিয়ে এলো এবং অসন্তুষ্ট হয়ে বলল, এখন কি নিয়ে এসেছ? হাম্মাম বললেন, আমার মেয়ে, আমি ইফতার করতে এসেছি, আমাকে কিছু খেজুর দাও, আমি চলে যাব। স্ত্রী ভেতরে গিয়ে হিজাওকে জিজ্ঞেস করল, হিজাও চিৎকার করে বলল, কতবার বলেছি তাকে কিছু দেবে না, আজ দিলে কাল আবার আসবে। তারপর দরজা বন্ধ করে দিল তার মুখের ওপর। হাম্মাম মসজিদে ফিরে গেলেন, কিন্তু তার পদক্ষেপ আগের চেয়ে দুর্বল ছিল। মসজিদের দরজায় কিছু বৃদ্ধ বসেছিলেন। তারা তাকে আসতে দেখে বলল, কি হয়েছে হাম্মাম, আবার কি তোমার ছেলেরা তোমাকে তাড়িয়ে দিল? হাম্মাম শুধু হালকা হেসে মাথা নিচু করলেন, যেন তিনি ব্যথায় অভ্যস্ত হয়ে গেছেন। তিনি বললেন, সব কিছু আল্লাহর ইচ্ছায়, তিনি সব দেখছেন। একটা ঠান্ডা দীর্ঘশ্বাস ফেললেন অন্ধকার রাতে। হাম্মাম তার ছেলেদের বাড়ির দরজার কাছে বসে পড়লেন। তার শরীরে আর যৌবনের শক্তি ছিল না। মাটি ঠান্ডা ছিল, কিন্তু তার হৃদয়ের ব্যথা মাটির ঠান্ডার চেয়েও কঠিন ছিল। তিনি ভাবলেন, আমার স্ত্রী যদি বেঁচে থাকতেন হয়তো এমন হতো না। আকাশের ঝিকিমিকি তারারা ছিল সাক্ষী।
একজন বৃদ্ধ বাবা তার ছেলেদের বাড়ির বাইরে পড়ে আছে, মাথা রাখার জায়গা খুঁজে পাচ্ছেন না। তিনি তার কাঁপা হাতের দিকে তাকালেন, যে হাতগুলো সব ঋতুতে কাজ করেছিল এই সন্তানদের জন্য, আর আজ তারা তাকে তাদের টেবিলে বসতেও দিচ্ছে না। আমি কি সত্যিই তাদের ওপর বোঝা হয়ে গেছি? হাম্মাম নিজেকে প্রশ্ন করলেন, কিন্তু কেউ উত্তর দিল না। ফজর কাছে এলো। গ্রামের বাড়িগুলোতে আলো জ্বলতে শুরু করল। মোরগের ডাক উঠল আর মুয়াজ্জিন মসজিদ থেকে সেহরির জন্য ডাক দিলেন। হাম্মাম আশা করেছিলেন এবার হয়তো তার ছেলেরা তাকে ডাকবে। সাহস সংগ্রহ করে তিনি দরজায় টোকা দিলেন। ভেতরে আলো জ্বলছিল, হাসির শব্দ ভরে উঠেছিল। হিজাওয়ের স্ত্রী হেসে বলল, আজ সেহরির টেবিলে খুব সুস্বাদু খাবার আছে। হাম্মাম আবার দরজায় টোকা দিলেন। সাকর বেরিয়ে এলো, তার মুখে রাগের চিহ্ন। সে রাগত স্বরে বলল, কতবার বলেছি মসজিদে যাও, প্রতিদিন এসে আমাদের বিরক্ত করো, ঘুম থেকে জাগাও। হাম্মাম দুর্বল কণ্ঠে বললেন, আমার ছেলে, আমাকে একটু রুটি দাও, মসজিদে গিয়ে খাব। সাকর ভেতরে গিয়ে হিজাওয়ের সাথে পরামর্শ করল। দুজনে একে অপরের দিকে তাকাল। হিজাও কঠোর স্বরে বলল, না, আজ দিলে কাল আবার আসবে। সাকর বেরিয়ে এসে কঠিনভাবে বলল, এখানে তোমার জন্য কিছু নেই, মসজিদে যাও। হাম্মামের চোখে জল এলো। তিনি চুপচাপ ঘুরে মসজিদে ফিরে গেলেন। এক কোণে বসে কিছু মুসল্লি তাকে দুটো রুটি আর একটু চা দিল। তিনি চুপচাপ সেহেরি করলেন। ফজরের নামাজের পর মসজিদের বয়স্করা হাম্মামকে দেখে অবাক হল। তারা জানত তার ছেলেরা সচ্ছল। গ্রামের প্রভাবশালী ব্যক্তি হাজি সাদেক তার কাছে এসে জিজ্ঞেস করলেন, হাম্মাম, কি ব্যাপার, তোমার ছেলেরা কি তোমাকে সেহরি করতে দেয়নি? হাম্মাম দুঃখী হাসি দিয়ে বললেন, না সাদিক, আমি নিজের ইচ্ছায় এখানে খেয়েছি। হাজি সাদিক বুঝলেন হাম্মাম তার ছেলেদের নিষ্ঠুরতা লুকাতে চাইছেন। তিনি চুপচাপ অন্য বৃদ্ধদের দিকে তাকালেন, যারা রাগ অনুভব করলেও হাম্মামের ধৈর্যের প্রতি সম্মান দেখিয়ে চুপ রইলেন।
দিন শুরু হল, সূর্য উঠল।
হাম্মামের জন্য দিনটি কঠিন ছিল। তিনি দুর্বল হয়ে পড়েছিলেন আর কাজ করতে পারতেন না। আগে তিনি মাঠে কাজ করতেন, কিন্তু এখন তার পা আর তাকে ধরে না। তিনি একটি গাছের নিচে বসলেন, হাত খালি, পকেটে কোনো টাকা নেই। পথচারীরা তার দিকে দুঃখের দৃষ্টিতে তাকাল, কিন্তু কেউ সাহায্যের হাত বাড়াল না। সূর্যের তাপ বাড়ল, তার অবস্থা আরও খারাপ হল, কিন্তু তিনি কারো কাছে হাত পাততে প্রস্তুত ছিলেন না। মাগরিবের সময় এলো, মসজিদে ইফতারের প্রস্তুতি শুরু হল। হাম্মাম মনে মনে আশা করলেন, এবার হয়তো তার ছেলেদের হৃদয় নরম হবে। কাঁপতে কাঁপতে তিনি দরজায় টোকা দিলেন। বড় ছেলের স্ত্রী বেরিয়ে এলো। তাকে দেখেই চিৎকার করে বলল, "তুমি কি কখনো থামবে না? প্রতিদিন একই কথা। আমরা কি এখানে দাতব্য খাবারের দোকান খুলেছি?" হাম্মাম দুঃখের সাথে বললেন, "আমার মেয়ে, আমাকে একটা খেজুর দাও, আল্লাহ তোমাকে আরও দেবেন।" কিন্তু সে দরজা বন্ধ করে দিল। হাম্মাম চুপচাপ মসজিদে ফিরে গেলেন। ইফতারের সময় হল, মুসল্লিরা টেবিলে বসল। কেউ তাকে ডেকে দুটো খেজুর আর এক গ্লাস পানি দিল। হাম্মাম কাঁপা হাতে খেজুর তুলে আকাশের দিকে তাকালেন। বললেন, "হে আল্লাহ, আমি কি এই দিনের জন্যই সারা জীবন বেঁচেছিলাম?" তার চোখের জল দাড়ির সাথে মিশে গেল। তিনি প্রথম খেজুরটি মুখে দিলেন। রাতে তিনি ছেলেদের বাড়ির কাছে গিয়ে শুয়ে পড়লেন। তার হৃদয়ে আশা ছিল, সেহেরির সময় হয়তো কেউ তাকে ডাকবে। কিন্তু তিনি জানতেন না তার ভাগ্যে কি অপেক্ষা করছে। মসজিদের খাদেম তাকে এই অবস্থায় দেখে খুব দুঃখ পেল। তিনি জানতেন হাম্মাম একটি সম্মানজনক জীবন যাপন করেছেন, কঠোর পরিশ্রম করেছেন, আর এখন তার ছেলেদের কাছ থেকে অপমান পাচ্ছেন। মাগরিবের নামাজের পর ইমাম সবাইকে থামিয়ে বললেন, "ভাইরা, আমরা রমজানে সওয়াব অর্জনের চেষ্টা করি, কিন্তু আমাদের সামনে একজন মজলুম আছেন, যাকে কেউ দেখছে না। এই হাম্মাম, যিনি তার জীবন উৎসর্গ করেছেন সন্তানদের জন্য, আজ তার ছেলেরা তাকে তাদের সাথে বসতে দেয় না। মসজিদে নীরবতা ছড়িয়ে পড়ল।
সবাই হাম্মামের দিকে অবাক হয়ে তাকাল। কেউ বিশ্বাস করতে পারল না যে এই ভালো ও পরিশ্রমী মানুষটি তার সন্তানদের কাছ থেকে এমন নির্মম আচরণ পাচ্ছেন। পরদিন সকালে পুরো গ্রাম এই বিষয়ে কথা বলছিল। সবাই হাম্মামের ছেলেদের আচরণ নিয়ে আলোচনা করছিল। কেউ কেউ বলল, নিশ্চয়ই হাম্মাম কোনো ভুল করেছেন, তাই এমন ভাগ্য তার। কিন্তু গ্রামের বৃদ্ধরা একত্র হয়ে বলল, আমরা নিজ চোখে দেখেছি হাম্মাম কিভাবে তার সন্তানদের মানুষ করেছেন। তিনি নিজে না খেয়ে তাদের খাইয়েছেন, আর আজ তারা তাকে এক টুকরো খাবারও দেয় না।
হাজি সাদিক সিদ্ধান্ত নিলেন, তিনি নিজে হাম্মামের ছেলেদের সাথে কথা বলবেন। তিনি সরাসরি তাদের বাড়িতে গেলেন। দরজা খুলল হিজাও। হাজি সাদিককে দেখে অবাক হল। সে ইতস্তত করে বলল, হাজি সাদিক, কি খবর? হাজি বললেন, আমার ছেলে, তোমার আর সাকরের সাথে গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে এসেছি। হাজি সাদিক সোজা বসার ঘরে গিয়ে বসলেন। কিছুক্ষণ পর সাকর এলো, তার মুখে বিস্ময়। হাজি বললেন, আমার ছেলেরা, আমি সরাসরি বিষয়ে আসছি। আল্লাহ তোমাদের সব কিছু দিয়েছেন, সুন্দর বাড়ি, ভালো কাজ, আরামের জীবন। কিন্তু তোমরা তোমাদের বাবাকে পরিত্যাগ করেছ, তাকে সমর্থনহীন করে দিয়েছ। তোমরা কি লজ্জাবোধ করো না? হাজির কণ্ঠে রাগ ও দুঃখ মিশেছিল। হিজাও ঠান্ডা স্বরে বলল, হাজি, আমার বাবা জেদি। আমরা তাকে বারবার বলেছি নিজের খেয়াল রাখতে, কিন্তু সে আমাদের কাছ থেকে সবকিছু আশা করে। সাকর সমর্থন করে বলল, কতদিন আমরা তাকে খাওয়াবো? সে বুড়ো হয়ে গেছে, আর আমাদেরও নিজেদের জীবন আছে। হাজি সাদিক একথা শুনে রেগে গেলেন, তার মুখ লাল হয়ে গেল। তিনি কঠোর স্বরে বললেন, তোমরা কতটা মূর্খ! যে বাবা তোমাদের সব চাহিদা পূরণ করেছেন, তাকে এখন দুটো খাবারের জন্য বোঝা মনে করছ। তোমরা কি ভয় করো না যে আল্লাহ একদিন তোমাদের সাথে যেমন তুমি তোমার বাবার সাথে করছ তেমন আচরণ করবেন? হিজাও আর সাকর মাথা নিচু করল, কিন্তু তাদের মধ্যে সত্যিকারের অনুশোচনা দেখা গেল না।
হাজি সাদিক রেগে উঠে দাঁড়ালেন। বের হওয়ার আগে বললেন, মনে রাখো, আল্লাহর লাঠির কোনো শব্দ নেই, কিন্তু তার শাস্তি অসহনীয়। আজ তোমরা যে অন্যায় করছ, তা কাল তোমাদের ওপর ফিরে আসবে। এদিকে হাম্মাম সারাদিন রোজা রেখে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত ছিলেন। তার শরীর দুর্বল, মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। তিনি মসজিদের উঠোনে বসেছিলেন আর তার ছেলেদের বাড়িতে যাওয়ার সাহসও হারিয়ে ফেলেছিলেন। সন্ধ্যা ঘনিয়ে এলো, তার চোখে অন্ধকার নেমে এলো। হঠাৎ তিনি মাথা ঘুরে মাটিতে পড়ে গেলেন। মসজিদের খাদেম তাকে পড়তে দেখে দৌড়ে এলো। বাবা, কি হয়েছে? বলল সে। হাম্মামের ঠোঁট শুকিয়ে গিয়েছিল। তিনি কষ্টে বললেন, আমার ছেলে, মনে হয় আমার সময় এসে গেছে। খাদেম ভয় পেয়ে হাজি সাদিককে খবর দিতে ছুটল। হাজি সাদিক তাড়াতাড়ি এসে হাম্মামকে সাহায্য করলেন, তাকে ভেতরে নিয়ে গেলেন। তিনি জানতেন হাম্মামের বিশ্রাম আর খাবার প্রয়োজন, কিন্তু তার দেখাশোনা করার কেউ ছিল না। হাজি সাদিক গ্রামের কিছু বয়স্কদের ডেকে বললেন, যদি তার ছেলেরা তার যত্ন না নেয়, তাহলে আমরা গ্রামের মানুষ তা করব। এদিকে গ্রামের কিছু যুবক হিজাও আর সাকরের বাড়িতে গিয়ে তাদের বাবাকে দেখতে যেতে বাধ্য করল। কিন্তু যখন তারা পৌঁছাল, হাম্মাম ছিলেন গুরুতর অসুস্থ, প্রায় অচেতন। হিজাও আর সাকর তার অবস্থার গুরুত্ব বুঝে প্রথমবার ভয় পেল। তারা বুঝল, যদি তাদের বাবার কিছু হয়ে যায়, গ্রামের মানুষ তাদের অভিশাপ দেবে। হাম্মাম দুর্বল চোখে তাদের দিকে তাকালেন, হালকা হাসলেন এবং বললেন, আমার ছেলেরা, আমি তোমাদের জন্য সব কিছু করেছি, কিন্তু মনে হয় আমি তোমাদের কাছে গ্রহণযোগ্য হইনি।
হিজাও আর সাকরের চোখে জল এলো, কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। হাম্মাম মসজিদের উঠোনে শুয়েছিলেন, শরীর ক্লান্ত, চোখে হতাশা। তিনি একটি কথাও অভিযোগ করলেন না, কারণ তিনি বুঝেছিলেন তার ছেলেদের হৃদয় মরে গেছে। তার ভাগ্যে ছিল কেবল একাকিত্ব আর পরীক্ষা। হাজি সাদিক গ্রামের কিছু লোককে জড়ো করে বললেন, আমরা হাম্মামকে এভাবে অবহেলিত রাখতে পারি না। যদি তার ছেলেরা তার যত্ন না নেয়, তাহলে আমাদের নিতে হবে। কিছু সাধারণ গ্রামবাসী তাকে তুলে একটি কাঠের খাটে শুইয়ে তাদের একটি বাড়িতে নিয়ে গেল। কিন্তু হাম্মামের শরীর তখন খুব দুর্বল হয়ে গিয়েছিল। তিনি বেশিদিন বাঁচতে পারলেন না। সেহরির সময় তার নিঃশ্বাস ভারী হয়ে এলো। তার শেষ মুহূর্তে তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, হে আল্লাহ, আমি আমার সন্তানদের জন্য সব কিছু উৎসর্গ করেছি, কিন্তু আজ তারা আমাকে এক টুকরো খাবারও দিতে চায় না। আমি তোমার ওপর আমার বিচার ছেড়ে দিলাম। এই কথার পর হাম্মাম চোখ বন্ধ করলেন এবং চিরতরে চলে গেলেন। ফজরের আজানের সাথে তার মৃত্যুর খবর গ্রামে ছড়িয়ে পড়ল। মানুষ শোক প্রকাশ করতে এলো, কিন্তু হিজাউ আর সাকরের কোনো চিহ্ন বা আবেগ দেখা গেল না। খবর পৌঁছানোর সময় তারা শান্তিতে ঘুমাচ্ছিল। হাজি সাদিক নিজে তাদের বাড়িতে গিয়ে দরজায় টোকা দিলেন। তিনি বললেন, তোমাদের বাবা মারা গেছেন, অন্তত তার জানাজায় এসো। হিজাউ সাকরের দিকে তাকাল, যেন এটি তাদের কাছে তেমন গুরুত্বপূর্ণ নয়। সে বলল, হাজি, আপনি কাফন আর দাফনের ব্যবস্থা করুন, আমাদের দোকানে কাজ আছে। হাজি সাদিকের মুখ রাগে জ্বলে উঠল। তিনি বললেন, আমি জানি না তোমাদের হৃদয় কিভাবে এত কঠিন হল। তোমরা কি বোঝো না যে তোমাদের নিষ্ঠুরতায় তোমাদের বাবা মারা গেছেন? গ্রামের সবাই এই কথা শুনছিল এবং তাদের দিকে তাচ্ছিল্যের দৃষ্টিতে তাকাচ্ছিল, কারণ তারা তাদের বাবার জানাজাতেও কোনো সম্মান দেখায়নি। হাজি সাদিক রেগে বললেন, ঠিক আছে, আমরা তার জানাজার ব্যবস্থা করব, কিন্তু মনে রেখো, সময়ের চাকা থামে না। যে কাঁটা বোনে সে ব্যথা ছাড়া কিছু পায় না। কয়েকদিন পর হিজাউ আর সাকরের ওপর বিপদ নেমে এলো। হিজাউয়ের স্ত্রী গুরুতর অসুস্থ হয়ে পড়ল। অনেক টাকা খরচ করেও তারা কোনো কার্যকর চিকিৎসা পেল না। তারা ডাক্তার ও হেকিমদের কাছে গেল, কিন্তু তার অবস্থা আরও খারাপ হল। অন্যদিকে সাকর তার ব্যবসায় অনেক ক্ষতির সম্মুখীন হল। তার দোকান, যা কয়েক মাস আগেও সমৃদ্ধ ছিল, এখন লোকসান দিতে শুরু করল। তাদের বাড়িতে সমস্যা শুরু হল। তাদের সন্তানদের স্ত্রীরা ঝগড়া শুরু করল। যারা একসময় সুখে বাস করত, তারা এখন শত্রুর মতো হয়ে গেল। এক রাতে হিজাও স্বপ্নে তার বাবাকে দেখল। হাম্মাম দুঃখী মুখে দাঁড়িয়ে বললেন, আমার ছেলে, তুমি যেমন আমাকে ঘরছাড়া করেছিলে, আজ তোমার জীবন থেকে শান্তি চলে গেছে।
হিজাও ভয়ে ঘেমে জেগে উঠল। সে সাকরের কাছে গিয়ে স্বপ্নের কথা বলল। সাকরও ভয় পেল। অবশেষে ভাইয়েরা বুঝতে পারল তারা বড় পাপ করেছে, কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। কয়েকদিন পর সাকরের ছেলে একটি দুর্ঘটনায় মারা গেল। এই খবর শুনে তার স্ত্রী এমন শক পেল যে সে কথা বলার ক্ষমতা হারাল। অন্যদিকে হিজাওয়ের ক্ষতি চলতে থাকল। তাকে তার দোকান বিক্রি করতে হল এবং সে ঋণের জালে জড়িয়ে পড়ল। শেষে সে মানুষের কাছে হাত পাততে শুরু করল। হিজাও আর সাকর সেই গ্রামের পথে ঘুরছিল, যেখানে তাদের বাবা তাদের কাছে এক টুকরো খাবার ভিক্ষা চেয়েছিলেন। যারা একসময় অনেক কিছুর মালিক ছিল, তারা এখন নিঃস্ব। একদিন তারা গ্রামের মসজিদে বসেছিল। হাজি সাদিক তাদের দেখে বললেন, মনে আছে আমি বলেছিলাম যে বনে সে পায়? আল্লাহ তোমাদের সুযোগ দিয়েছিলেন, কিন্তু তোমরা তোমাদের বাবার সাথে জুলুম করেছ। এখন তোমরা দুনিয়াতেই শাস্তি পাচ্ছ। হিজাও আর সাকর খুব কাঁদল, তাদের অনুশোচনা হল, কিন্তু আর কিছু করার ছিল না, সময় ফুরিয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা তার পবিত্র কিতাবে বলেছেন, তোমার প্রভু নির্দেশ দিয়েছেন যে তোমরা তাকে ছাড়া কাউকে উপাসনা করবে না এবং পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে। তাদের একজন বা উভয়ে যদি তোমার কাছে বৃদ্ধ বয়সে পৌঁছে, তাহলে তাদের উফ পর্যন্ত বলবে না, তাদের ধমক দেবে না এবং তাদের সাথে সম্মানজনক কথা বলবে। প্রিয় বন্ধুরা, এখানে আমাদের গল্প শেষ। আশা করি এটি আপনাদের পছন্দ হয়েছে। নামাজ ভুলবেন না এবং দয়া করে একটি লাইক ও সাবস্ক্রাইব করুন।